গোলাপ ফুলগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে। গোলাপ ফুল দিয়ে যদি একটা কেক ডেকোরেশন করা যায়, কেকগুলো সত্যি অসাধারণ দেখতে হয়। আজ তোমাদের কাছে আমি ওয়ান পাউন্ডের একটা রিয়েল ফ্লাওয়ার ডেকোরেশনের সম্পূর্ণ রেড ভেলভেট কেকের ডেকোরেশন সহ রেসিপির ভিডিও শেয়ার করছি। আশা করছি ভিডিওটা তোমাদের উপকারে লাগবে। দেখো এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। প্রথমে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডার, বেকিং সোডা আর কোকো পাউডার একসাথে চেলে নেব আর ভালোভাবে মিশিয়ে একধারে রেখে দেব। এইভাবে শুকনো উপাদানগুলো একধারে রেখে দিয়েছি। এরপর আমি বাটার মিল্ক রেডি করে নিচ্ছি। দেখো দুধের সাথে ভিনিগার মিশিয়ে নিলাম, এটাও অবশ্য পাঁচ থেকে দশ মিনিটের জন্য আমি রেখে দিয়েছি। এরপর রুম টেম্পারেচারে রাখা একটা ডিম নিয়েছি আর চিনি দিয়ে ভালোভাবে আমি বিট করে নেব। এই ক্ষেত্রে কিন্তু তিন থেকে চার মিনিট বিট করতেই হবে খুব ভালোভাবে, যতক্ষণ না চিনি আর ডিমটা মিশে যায়। এখানে কিন্তু আমি একটা ডিম নিয়েছি আর চিনিটা কিন্তু অনেকটাই বেশি এখানে এই রেসিপিতে ইউজ হচ্ছে, তাই ফোমি ভাবটা খুব একটা হবে না, একটা ক্রিমি ভাব হবে। আর রেড ভেলভেট মানে কি একটা মখমলি ভাব, কখনোই স্পঞ্জি খসখসে এরকম ভাব হবে না, একটা একেবারে মখমলে ভেলভেটের মতন একটা সফটনেস থাকবে। আমরা যখন ভেলভেটের মধ্যে হাত দিয়ে ফিলিংগুলো করি একেবারে নরম মখমলে হয়, সেই রকম ধরনেরই একটা স্পঞ্জ রেডি হবে এখানে। একেবারে নরম মখমলে আর ভেলভেটি ভাব থাকবে। এই পর্যায়ে দেখো কত সুন্দরভাবে একটা ক্রিমি ভাব এসে গেছে। এরপর আমি বাটারটা মিশিয়ে নিচ্ছি। অবশ্যই সমস্ত কিছু রুম টেম্পারেচারে হতে হবে। তেলটাও আমি দিয়ে দিলাম। এরপরেও আমি এক মিনিট ভালোভাবে বিট করে নেব যাতে বাটার আর তেলটা মিশে যায়। এই পর্যায়ে সে এসেন্স দিয়ে দিলাম। এখানে ভ্যানিলা আর রেড ভেলভেট এসেন্স দিয়ে দিয়েছি আর সাত থেকে আট ড্রপ এখানে রেড কালার দিয়েছি। এখানে আমি ব্লসমের আর যে ম্যাজিকের রেড কালার হয় দুটো আমি রেড কালার ইউজ করেছি। খুব সুন্দর পারফেক্ট একটা রেড কালার এসে গেছে দেখো। এরপর স্ট্রেনারের সাহায্যে আমি সমস্ত শুকনো উপকরণগুলো চেলে দিয়ে দিলাম। আর বাটার মিল্কটা অবশ্যই কিন্তু বানিয়ে রাখবে। যে বাটার মিল্কটা আমি বানিয়ে রেখেছিলাম দশ মিনিট আগে, সেটাই আমি ইউজ করছি এখানে। বাটার মিল্ক না দিলে কখনোই কিন্তু একটা রেড ভেলভেট কেক বানানো যায় না। এখানে বেকিং পাউডার, বেকিং সোডার সাথে এই বাটার মিল্কটা যখন বিক্রিয়া করবে একটা মখমলে ভাব আসবে, স্পঞ্জি ভাব আসবে, খুব সুন্দরভাবে স্পঞ্জটা রেডি হবে। রেড ভেলভেট কেকের দেখো এটাই হলো বিশেষত্ব। আর এখানে দেখো আমি ফাইভ ইঞ্চির একটা হাইটের মোল্ড নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে সমস্ত ব্যাটারটা আমি এখানে ঢেলে নিলাম, ট্যাপ করে নিলাম একটু হালকা হাতে, তারপরে বেক করে নিয়ে এসেছি।
আমি কেকটা ওটিজির মধ্যে বেক করেছি, তোমরা গ্যাস ওভেনের মধ্যেও বেক করতে পারো। আমার পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছে। ধীরে ধীরে দেখো তোমাদের আমি লেয়ার কাট করেও দেখিয়ে দিচ্ছি কত নরম সফট একটা ভেলভেটি ভাব এসেছে স্পঞ্জটার মধ্যে। খুবই নরম, খুবই সাবধানে লেয়ার কাট করতে হবে। আমি এখানে তিনটে ভাগে ভাগ করে নিয়েছি। এরপর আমি একটু আগু পিছু করে বসিয়ে নিচ্ছি, কারণ তোমরা থাম্বনেলেই দেখেছো কেকটা আমি হার্ট শেপের করেছি, কিন্তু বেক করেছি রাউন্ড মোল্ডে। রাউন্ড যে ফাইভ ইঞ্চির মোল্ড সেটাতেই আমি বেক করেছি, কিন্তু এখানে রাউন্ড মোল্ড থেকে কিভাবে আমি হার্ট শেপে করলাম, বানালাম, সেটাই টেকনিকও আমি তোমাদের সাথে এই ভিডিও শেয়ার করেছি। দেখো রেড ভেলভেট কেকে কিন্তু ক্রিম চিজ ইউজ করা হয়। ক্রিম চিজের পরিবর্তে তোমরা যদি এখানে হোয়াইট গানাশ বানিয়ে ওয়ান is to one রেশিওতে যদি ফিলিংয়ে দেওয়া হয়, আর এখানে হোয়াইট চকো চিপস যদি হ্যাঁ ভালোভাবে দেওয়া হয়, তাহলে কেকটা খেতে অসাধারণ হয়। আর ক্রিম চিজ কিন্তু দেওয়ার সময় একটু ভেবেচিন্তেই দেবে, ভীষণভাবে সল্ট থাকে ক্রিম চিজের মধ্যে। দেখো এখানে কথা বলতে বলতে আমি লেয়ারগুলো খুব সুন্দরভাবে কমপ্লিট করে ফেলছি। ধীরে ধীরে দেখো একেবারে ক্রাম কোটিং করে নিচ্ছি। আর আমি সব সময় বলে থাকি প্রত্যেকটা ভিডিওর মধ্যে যে ক্রাম কোটিং করে যদি ফ্রিজের মধ্যে কেকটা তোমরা তিরিশ মিনিট রাখো বা হাতে যদি সময় নাও থাকে পনেরো মিনিট অন্তত যদি রেখে দাও, তারপরেই কিন্তু ফিনিশিং করলেই খুব অল্প ক্রিমে আর খুব কম সময়ে ফিনিশিংটা এসে যায়। দেখো আমি বোর্ডটা খুব সুন্দর করে ক্লিন করে প্রথমে সেট করে নিয়েছি পনেরো মিনিট। এরপরেই দেখো খুব সুন্দর করে প্লাস চিহ্ন দিয়ে দিয়েছি। তারপরেই সমানভাবে আমি দুদিক থেকে কেটে নিচ্ছি। এজন্যই আমি একটু কেকের স্পঞ্জটা আগু পিছু করে বসিয়েছিলাম। তারপরেই ধীরে ধীরে দেখো প্যালেট নাইফ দিয়ে যেভাবে হার্ট শেপের একটা শেপ দেওয়া যায় সেভাবেই করে নিচ্ছি। ভিডিওয় দেখে তোমরা আশা করছি বুঝতে পারছো। তোমাদের যাদের কাছে এই ধরনের হার্ট শেপের মোল্ডগুলো নেই, তারা কিন্তু এইভাবে রাউন্ড শেপের মোল্ডের মধ্যে তোমরা কেকটা বেক করে নিয়ে একটা হার্ট শেপের আকার করেই নিতে পারো অনায়াসেই। খুব ভালোভাবে একটা হার্ট শেপের আকার করা যায় এইভাবে যদি তোমরা টেকনিকটা কাজে লাগিয়ে কেকটাকে কেটে নাও আর ভালোভাবে ধীরে ধীরে কাজগুলো করে নাও। আমি কিন্তু কাজগুলো খুবই ধীরে ধীরে করেছি। এখানে ভিডিওয় মনে হচ্ছে আমি অনেক ফাস্ট করছি, কিন্তু না। দেখো আরেকটু আমি কোনা করে কেটে নিলাম ভি ভি আকৃতি করে, যাতে এখানে হার্ট শেপটা খুব ভালোভাবে একটা বোঝা যায়। খুবই ধীরে ধীরে ক্রাম কোটিং আবারও করে নিচ্ছি। ক্রাম কোটিং না করলে কখনোই কিন্তু ভালোভাবে ফিনিশিং আনা যাবে না। আমি কেকটা ঠিকভাবে বসিয়ে নিলাম পজিশান করে। এরপরে ভালোভাবে আমি ক্লিন করে নিলাম বোর্ডটা। ফ্রিজের মধ্যে আরও পনেরো মিনিট আমি রেখে দিয়েছিলাম। এরপরেই দেখো অল্প অল্প করে ক্রিম দিয়ে খুব সুন্দরভাবে আমি ফিনিশিংটা করে নেব। আমার কিন্তু আর বেশি ক্রিমের প্রয়োজন হবে না, খুবই অল্প ক্রিমেই আমি ফিনিশিংটা করে নেব। বেশি কিন্তু ক্রিম এই ধরনের কেকগুলোতে দিতে যেও না, তাহলে কেকগুলো খেতে খুব একটা ভালো লাগবে না। অনেকেই এখন কেক নেওয়ার সময় বলে দেন যে ক্রিম কম দেবেন দিদি ভাই, তো সেই অনুযায়ী আমাদেরকে কাজ করতে হয়। ধীরে ধীরে দেখো এখানে আমি প্যালেট নাইফ দিয়ে খুব সুন্দরভাবে চারিদিক থেকে একটা এফেক্ট করে নিচ্ছি। খুবই ধীরে ধীরে ধৈর্যের সঙ্গে কাজগুলো করতে হবে, তাড়াহুড়ো করলে একটা পারফেক্টভাবে কেকে ফিনিশিং আসবে না বা করাও যাবে না। দেখো ধীরে ধীরে আমি এখানে কিন্তু সমস্ত ক্রিমগুলো আলতো হাতে লাগিয়ে নিচ্ছি। আর একটা স্ক্র্যাপার নিয়ে এসেছি, স্ক্র্যাপার দিয়ে খুব ভালোভাবে আমি এখানে মসৃণ করে নেব। আর আমি যে রাউন্ড কেকগুলো বানাই সেক্ষেত্রে কিন্তু কোনো রকমের স্ক্র্যাপার ইউজ করি না। তোমরা আমার কেকের ভিডিও দেখলে, যারা দেখো বা দেখলে বুঝতেই পারবে, কেবলমাত্র হার্ট শেপের ক্ষেত্রেই ফিনিশিং আনার জন্য আমি স্ক্র্যাপারটা ইউজ করে থাকি। ধীরে ধীরে দেখো যে অংশগুলোতে ক্রিম লাগবে বলে মনে হচ্ছিল আমি দিয়ে দিলাম। তারপরেই এখানে আবারও প্যালেট নাইফ দিয়ে আমি ফিনিশিংটা আনছি। একটু ধৈর্যের কাজ, ধৈর্য ধরে সময় নিয়ে করলে অবশ্যই পারা যায়। খুবই আলতো হাতে কিন্তু কাজগুলো করতে হবে এই পর্যায়ে এসে, কারণ ফিনিশিংটা আমার একেবারেই কমপ্লিট হয়ে গেছে। যে বোন আমাকে এই কেকটার অর্ডার করেছিলেন উনি আমার রিপিটেড কাস্টমার, উনি সবসময়ই আমার কাছ থেকে কেক নিয়ে থাকেন। তো উনি সবসময় ডিজাইন আমাকে পাঠিয়ে দেন, তো এই ডিজাইনটাও আমাকে পাঠিয়ে দিয়েছিল আর বলেছিল দিদিভাই আমাকে এরকম ধরনের একটা কেক বানিয়ে দিও। আর ওর ডিজাইনগুলো সত্যিই খুব সুন্দর লাগে, ও কোথা থেকে বেছে বেছে আমাকে দেয়, আমার খুব মজাও লাগে যখন ও ডিজাইনগুলো দিতে থাকে, কারণ ও একসাথে অনেকগুলো ছবি পাঠিয়ে দেয় যে কোনটা সবথেকে ভালো লাগবে তুমি সেটাই বানিয়ে দিও। এটা সম্পূর্ণভাবে একটা কাস্টমাইজ কেক। তো এই কাস্টমাইজ কেকগুলো বানানোর সময় অনেকেই চার্জ নিয়ে থাকে, কিন্তু আমি কোনো রকমের চার্জ নেই না, কারণ আমি খুশি মনেই করে দেই যা ডিজাইন দেয়, বরং আমার সুবিধে হয়, আমাকে কোনো রকমের ডিজাইন ভাবতে হয় না, ওরাই আমাকে ভেবে দেয়। দেখো এখানে যে আমি ফ্লাওয়ারটা ইউজ করছি এই ফ্লাওয়ারগুলোর দাম অনেকটাই বেশি, চল্লিশ টাকা করে নিয়েছিল কি ব্যাঙ্গালোর রোজ বলছিল ওরা দোকানে। তো সেই আমি ওকে ফোন করেই জেনে নিয়েছিলাম যে একটু ভালো দামি ফ্লাওয়ার দেবো না কম দামি দেবো, ও বলেছিল দামি দিয়ে দাও দিদি। আর সব সময় কিন্তু এই ধরনের রিয়েল ফ্লাওয়ার ইউজ করার ক্ষেত্রে বা যে কোনো কাস্টমাইজ কেকগুলো বানানোর ক্ষেত্রে অবশ্যই কিন্তু কাস্টমারকে ডেকোরেশনের আগে একবার কনফার্ম হয়ে যাবে, জিজ্ঞেস করে নেবে যে এটা করব কি না, নাহলে তুমি করে দেওয়ার পর যদি গণ্ডগোল হয়, উনি যদি না চান তখন কিন্তু ভীষণভাবে অসুবিধেয় পড়বে। আমি সকল টিপস সহ কিন্তু তোমাদের সাথে এই কেকটা ডেকোরেশান বানিয়ে দেখাচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগছে। প্লিজ যদি তোমাদের ভালো লাগে, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলো না, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। দেখো এখানে আমি ছোট্ট নু টু নম্বর যে নোজেলটা সেটা দিয়ে নাম লিখে নিচ্ছি। ক্রিমের মধ্যে আমি হাফ টিস্পুন ওয়াটার মিশিয়ে নিয়েছিলাম, আর হাতের গরমের মধ্যে ক্রিমটা মেল্ট হয়ে যাচ্ছিলো, তাই একটু যেন জড়িয়ে যাচ্ছে মনে হচ্ছে, কিন্তু কোনো অসুবিধে হয়নি। আমি ফ্রিজের মধ্যে সেট করে নিয়েছিলাম, লেখার পরেই খুব সুন্দরভাবে ক্রিমটা সেট হয়ে গিয়েছিল। আর লেখাটাও দেখো কত স্মুথলি হয়ে যাচ্ছে। এইভাবে যদি ক্রিম রেডি করে কেকের উপর লেখো, খুব সুন্দরভাবে লেখা হয়ে যাবে। দেখো ধীরে ধীরে আমি ফ্লাওয়ারগুলোও বসিয়ে দিয়েছি, কেকের লুকটাই খুব সুন্দর হয়ে গেল। আর একটা উপর থেকে হার্ট শেপ টপারও বসিয়ে দিয়েছি। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য।